Akhtar Ali RG Kar দুর্নীতিকাণ্ডে সিবিআই সিবিআই আখতার আলীকে গতকালই গ্রেপ্তারের কথা বলেছিল, কিন্তু আখতার আলী আত্মসমর্পণ করতে এসেছিলেন, আত্মসমর্পণ করতে পারলেন না। কেন পারলেন না আখতার আলী আত্মসমর্পণ করতে? আরজিকর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার, তার বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল সিবিআই। এরপরেই তাকে গ্রেপ্তার করা নিয়ে আইনি পরামর্শ শুরু করে, কিন্তু আজ আত্মসমর্পণ করতে এসেও আখতার আলী আইনজীবীর অনুপস্থিতিতে আত্মসমর্পণ করতে পারলেন না। তাহলে এবার কি? অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত,
আত্মসমর্পণ করার ইচ্ছে প্রকাশ করে আদালতে এলেন, কিন্তু সঙ্গে এলো না তার আইনজীবী। এমনকি তার আইনজীবীর তরফে সকাল থেকে আলিপুর বিশেষ সিবিআই আদালতে কোনো রকম পুট আপ বা কোনো রকম আবেদন করা হয়নি যে আখতার আলী আজকে আত্মসমর্পণ করবেন। কার্যত এই যে প্রক্রিয়া, অর্থাৎ আত্মসমর্পণ করার ক্ষেত্রে যে আদালত জানাতে হয় বা আদালতের কাছে আবেদন রাখতে হয়, এই ধরনের কোনো প্রক্রিয়া আখতার আলীর তরফে তার আইনজীবী কিছু করেননি। এই কারণে আত্মসমর্পণ তিনি চাইছেন যে তিনি বলছেন আত্মসমর্পণ করার উদ্দেশ্য নিয়ে তিনি এসছেন, কিন্তু তিনি আত্মসমর্পণ করতে করতে পারলেন না। তিনি সোমবার আবার আদালতের দ্বারস্থ হবেন, এমনটাই তার বক্তব্য। অন্যদিকে গতকালই এই আলিপুর সিবিআই স্পেশাল কোর্টের তরফে তার বিরুদ্ধে নন বেলেবল অ্যারেস্ট ওয়ারেন্ট, অর্থাৎ জামিন অযোগ্য ধারায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
হ্যাঁ,
এবং আজকে সকাল সকালে তিনি হাসপাতাল থেকে ছুটি নিলেন এবং সরাসরি পৌঁছে গেলেন আদালতে। কিন্তু আদালতের কাছে যে আইনি প্রক্রিয়া মেনে যে মেনে যে পুট আপ বা আবেদন করতে হয় সে বিষয়গুলো তিনি করলেন না।
হুম হুম
তিনি এলেন আদালতে, কিছু প্রায় এক ঘন্টা মতো আদালতে থাকলেন, তারপর তিনি আবার ফিরে গেলেন। এবং এই সময়ের মধ্যে তিনি বারবার দাবি করার চেষ্টা করলেন যে তিনি আত্মসমর্পণ করতে চান, তিনি আইন মানতে চান, তিনি আইন যেহেতু আদালতের নির্দেশ আদালতের নির্দেশ মেনে তিনি আত্মসমর্পণ করতে এসেছেন, কিন্তু সঙ্গে তার আইনজীবী এলো না। এমনকি আইনজীবী সকালবেলা সকালবেলা যখন কোর্ট আদালত এলে তখন তার আইনজীবী তরফে কোনো আবেদন করা হলো না।
তাই, হ্যাঁ হ্যাঁ,
কার্যত যে এই
ধন্যবাদ। বাংলাদেশের খবরে নজর রাখতে হবে। বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে ভোট, কিন্তু তার আগে অশান্তি যেন থামছেই না। আবার একবার সাংবাদিক টার্গেট অশান্ত বাংলাদেশে। দেখুন কিভাবে মারা হচ্ছে নেতা কর্মী সাংবাদিকদের। ঢাকা পুলিশ মারধর করছে ঢাকার শাহবাগে ইনকিলাব মঞ্চ, সেখানে পুলিশ হামলা চালায়। জনতা ছত্রভঙ্গ করতে ঢাকা পুলিশ লাঠি কাঁদানে গ্যাস ব্যবহার করে। পরপর সাউন্ড গ্রেনেড ছোড়া হয়। পুলিশের মারে অন্তত ছজন সাংবাদিক জখম। বাস থেকে যাত্রীদের নামিয়েও মারধর করা হয়েছে বলে অভিযোগ।
আপনি মারলেন কেন ভাই? আপনি এটা মারলেন কেন? আপনি মারলেন কেন ভাই? আপনি এটা মারলেন কেন?